ঢাকায় পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গী বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফ্লাইট শনিবার 14 জুন সকাল 9:45টায় ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানা গেছে। এর আগে লন্ডন সময় শুক্রবার সন্ধ্যা 7:15টায় হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে প্রধান উপদেষ্টা ও সফরসঙ্গীদের বহনকারী বিমানটি। 4 দিনের এই সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠকে মিলিত হন এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেন। প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেড় ঘণ্টাব্যাপী বৈঠক হয়। যৌথ বিবৃতিতে বলা হয়, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন সম্ভাব্য সময়। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বৈঠক করেন। সেখানে কিং চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা গ্রহণ করেন ডক্টর ইউনূস। সারা জীবন মানুষের কল্যাণে কাজ করার স্বীকৃতিস্বরূপ তাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। এই 4 দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। শেখ হাসিনার শাসনামলে 284 মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার হয়ে গেছে। এর একটি অংশ যুক্তরাজ্য জুড়ে পাঠানো হয়েছে। তাই এবার যুক্তরাজ্য সফরে বড় ফোকাস দেওয়া হচ্ছে সম্পদ পুনরুদ্ধারে।